সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগত। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব বাংলাদেশের বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের ইতিহাস সম্পর্কে। বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী তিনটি স্থানের একটি ষাট গম্বুজ মসজিদ। মুসলিম স্থাপত্যের অপূর্ব নিদর্শন এই মসজিদটি বাগেরহাটকে নিয়ে গেছে অন্যান্য উচ্চতায়। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটি স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছিলেন তা নিয়ে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে যে খানজাহান আলী রহমতুল্লাহ আলী ষাট গম্বুজ মসজিদ নির্মাণের জন্য ব্যবহৃত পাথর চট্টগ্রাম থেকে এনেছিলেন। আবার কারো কারো মতে ভারতের উড়িষ্যার রাজমহল থেকে অলৌকিক ক্ষমতা বলে জলপথে ভাসিয়ে এনেছিলেন। পুরো মসজিদটি তৈরির মূল উপাদান চুন, সুরকি, কালো পাথর ও ছোট ইট। এই মসজিদের স্থাপত্যকলার সঙ্গে মধ্য এশিয়ার তুঘলক বা তুরস্ক স্থাপত্যশৈলীর মিল রয়েছে বলে ধারণা করেন বিশেষজ্ঞরা। ষাট গম্বুজ মসজিদের নামকরণের সঠিক ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে। ঐতিহাসিকদের মতে সংস্কৃত শব্দ সাত ও ফার্সি শব্দ ছাদের উপর গম্বুজ থাকা এটি সাত গম্বুজ থেকে ষাট গম্বুজ হয়েছে। আবার কারো কারো মতে অভ্যন্তরে 6টি সারিতে 10টি করে মোট 60টি পাথরের খাম্বার উপর মসজিদের ছাদ নির্মাণ করা হয়েছিল বলে এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। আবার মসজিদটির ছাদ সমতল নয়, এটি গম্বুজ আকৃতির। সেই থেকে মসজিদটি সাত গম্বুজ নামেও পরিচিতি লাভ করে। পরে কথ্যরূপে ষাট গম্বুজ নামকরণ করা হয়। মসজিদটি উত্তর দক্ষিণের বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভেতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভেতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা মোট 81টি। 7 লাইনে 11টি করে মোট 77টি এবং 4 কোণায় 4টি করে মোট 81টি। দক্ষিণ পূর্ব কোণের বুরুজটির ভেতর দিয়ে উপরে বা ছাদে ওঠার সিঁড়ি আছে, এর নাম রসন কোটা। আর উত্তর পূর্ব কোণের বুরুজটি দিয়েও উপরে ওঠার সিঁড়ি রয়েছে, যেটি আধার কোটা নামে পরিচিত। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা বাগেরহাট শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে ষাট গম্বুজ বাস স্টপেজ লাগোয়া সুন্দরঘোনা গ্রামে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ। মসজিদের প্রবেশের প্রধান ফটকের ডান পাশে রয়েছে বাগেরহাট জাদুঘর। এখানে প্রাচীন পোড়ামাটির ফলকসহ মুদ্রা ও খানজাহান আমলের অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। আছে খানজাহানের দিঘির ঐতিহ্যবাহী কালা পাহাড় ও ধালাপাহাড় কুমিরের মমি।
এই মসজিদে দর্শনার্থী ও স্থানীয়দের নামাজ পড়ার সুযোগ রয়েছে। ফজর থেকে এশার পর্যন্ত নামাজের সময় প্রবেশের জন্য কোনো ফি প্রদান করতে হয় না। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত পুরাকীর্তি হয় নির্দিষ্ট সময় ও ফি পরিশোধ করে এই মসজিদে ভ্রমণ করতে হয়। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন ষাট গম্বুজ মসজিদের চত্বরে। দেশি পর্যটকদের জন্য 30 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য 10 টাকা, বিদেশি পর্যটকদের জন্য
500 টাকা।
তবে সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য 200 টাকা। একই ফিতে প্রবেশ করে মসজিদের কমপ্লেক্সের অভ্যন্তরে থাকা জাদুঘর পরিদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের। তবে জাদুঘরে প্রবেশের সময়সীমা ভিন্ন। গ্রীষ্মকালে 10টা থেকে 6টা পর্যন্ত এবং শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন জাদুঘরে। কিন্তু দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত জাদুঘর বন্ধ রাখা হয়। এছাড়া সপ্তাহে সোমবার সারাদিন বন্ধ থাকে জাদুঘরটি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এ সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।